আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন। আর আমি আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে বেশ আছি। তো এই যে দেখেন, আমি তাড়াহুড়ো করে যাইতেছি একটু বাইরে। তো আজকে বাইরে কিসের জন্য যাই তো সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
তো
রান্না বাড়া করে দুপুরবেলা তাড়াহুড়া করে, তারপর শেষে এই যে দেখেন খাইও নাই, আইসে তারপরে খাবো। তো এখন এই যে নিচে নামছে দেখেন ছয়তলা বেয়ে, এখন এখান থেকে যাব একটু বাইরে।
এটা যাইবো মেন রোডে যাইতাম।
তো দেখলেনই তো তাড়াহুড়া করে একটা রিক্সা নিয়ে অলরেডি এইখানে ডাইরেক্ট চলে আসছি। তো এটা হচ্ছে একটা মার্কেট, জানি না আপনারা চেনেন কিনা এই মার্কেটটা। এটা হচ্ছে খিলগাঁও রেলগেট মার্কেট। এখান থেকে আমি কয়েক মাস আগে হবে আমি একটা ডিনার সেট নিয়েছিলাম। তো এই যে বিপদের উপরে বিপদ, আমার বাসা চেঞ্জ করার সময় সেখান থেকে কয়েকটা প্লেট তারপর বাটি ভেঙে গিয়েছে। এখন আজকে হঠাৎ করে আমার মাথায় আসছে যে আমি যে খাবারগুলো সার্ভ করবো মেহমান আসলে, কিন্তু সে ডিনার সেট তো আমার পুরো নেই। তারপর শেষে এখন কি করব, এখনই আমার মনে পড়ছে। তো আমি তাড়াহুড়ো করে আসছি, এই যে দেখেন তো আসছি এই যে এই দোকানটাতে থেকেই আমি নিয়েছিলাম, তো এই দোকানটাতেই আসছি। তো উনি আমাকে বিভিন্ন কালারের এই যে দেখেন প্লেটগুলো দেখাইতেছে, কিন্তু আমি এই কালার নেই নাই। তো আমার এত খারাপ লাগছে যে আমি মনে হয় আর সেট মিলাইতে পারবো না। তো অর্ধেকের বেশি ভেঙে গেছে নেওয়ার সময় আর কি। যারা বাসা পাল্টায় তারা আর কি এরকম তাড়াহুড়ো করে আর কি অনেক কিছু নষ্ট করে ফেলে, তো কিছু বলাও যায় না। তো আমি ভাবছি কি পরে আবার এগুলা যেগুলা ভেঙে গেছে ওগুলা কিনে আমি সেট মিলিয়ে নেব। তো ওনার এখানে আসছি, দেখেন উনি এখন দিতে পারছে না। তারপর শেষে অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলাম, অন্য অন্য দোকানেও দেখলাম তো পেলাম না। এই যে দেখেন এখানে বিভিন্ন কালারের আছে, তো বিভিন্ন ডিজাইনের এগুলা কিন্তু পছন্দ হয়, কিন্তু আমি যেটা নিয়েছি তো সেটা না হলে তো এক সেট হবে না, ভালো হবে না, জিনিসটা সুন্দর দেখায় না। একটা ডিনার সেট মানে কি সব কিছুই এক কালারের হয়, সুন্দর লাগে জিনিসটা। তো সেই জন্য উনি অনেক খোঁজাখুঁজি করছে, ওনার উপরে স্টোর রুম আছে, সেখানে উনি বেয়ে বেয়ে উপরে উঠে তারপর শেষে দেখতেছিলে। তো ভাগ্য ভালো, তো আমি একটা ডিনার সেট পেয়ে গেছি। তো তারপর ওনাকে বললাম এই যে এইটা দেখেন, এই যে মিষ্টি কালারের ফুল সাদা, নাসির কোম্পানির এগুলা, এগুলো খুবই ভালো। তো আমি এইটাই নিয়েছিলাম।
তো ওনাকে বললাম আমার যেটা যেটা দরকার উনি সেইটাই আমাকে দিয়েছে। তো এই দোকান থেকে অনেক কিছু কেনার ইচ্ছা ছিল, কিন্তু এখান থেকে আর নিব না, যেহেতু একটু দূর হয়ে যায় আমার। যে কোনো জিনিস আসলে যে কোনো জিনিস যদি একটু চেঞ্জ করা লাগে তাহলে কিন্তু কাছাকাছি আসলে ভালো হয়। তো আর এই যে দেখেন আমি অলরেডি ওই রিক্সাওয়ালা ভাইকে বললাম যে ভাই আমাকে একটু একটু উপরে তুলে দেবেন, তো উনি বলল যে হ্যাঁ দেওয়া যাবে। তো সে বাবদ আমি কিছু ওনাকে বাড়তি ভাড়া দিয়ে আমি প্যাকেটটা উপরে পাঠিয়ে দিয়েছি। আর আমার ছেলে দরজা লাগিয়ে এই যে দেখেন ভিতরে বসে আছে। আর এই যে বিড়ালটা বাইরে ঘোরাঘুরি করছিল, দেখছেন আপনারা যাওয়ার সময় আর আসার সময়, এটা সবসময় আমার গেটের কাছে থাকে। তো আমার ছেলে জানে আসলে কেমন একটু খিটখিটে টাইপের, তো আর আমারও একটা ভালো লাগতেছে না, যেহেতু অন্যের বিড়াল হুটহাট করেই চলে আসে। আর বিড়াল কিন্তু আসে বেশ ভালো কথা, কিন্তু কিছু মুখে দেয় নাকি, এটাই একটা আর কি সমস্যা। তো যাই হোক, তো আমার ছেলে বিড়ালটা তাড়াই দিল একটা লাঠি নেওয়ার পরে, তারপর সে দৌড় দিছে। তো যাই হোক, এখন দেখেন আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমার কোনটা কোনটা ভেঙে গিয়েছিল, আমি ঠিক সেইটা সেইটাই নিয়ে আসছি, আর বাড়তি কিছুই আনিনি। আর বাড়তি শুধু বারোটা গ্লাস নিয়ে আসছি, আর কিছুই বাড়তি নিয়ে আসি নাই। তো এই যে এখানে আমার এই জিনিসটা আমার ভেঙে গেছে, দেখেন এই যে পোলাও দেয় যে রাইস ডিশ, এইটা আমার ভেঙে গিয়েছিল। জানেন না, ভাঙার সময় আমার মনটা এত খারাপ হয়ে গিয়েছিল, তো আমি কিছু না বলতে পারছিলাম না, এই একটা অবস্থা। তো ওর বাবা বারবারই বলছিল যে তোমাকে আমি কিনে দিব, কিছু বলা বলির দরকার নেই। তো তারপর শেষে আর আমি কথা বলতে পারতেছি না, দেখেন আমি কথা একদিকে বলি অন্যদিকে চলে যায়। শরীরটা এত খারাপ আর চোখে প্রচুর ঘুমের অভাব। কয়েকদিন ধরেই আমি অনেক রাত্রে ঘুমাই, ঘরের কাজ বাজ করি, এটা করি সেটা করি, সব কিছু একার হাতে করতে হয়। তো এইগুলা আমি নামিয়ে নিলাম। আর এই দুইটার ভিতর হয়েছে গেলাস, ছয়টা ছয়টা কোকের গ্লাস আছে আর পানি খাওয়ার গ্লাসও আছে। তো গ্লাস আমার ঘরে আছে, কিছু শর্ট আছে আর কি, তো সেই জন্য নিয়ে আসছি এক্সট্রা। আর এই যে তিনটা বাটি নিয়ে আসছি, বড় তিনটা বাটি। তো ডিনার সেটের সাথে কিন্তু এই বাটিগুলো আরও ছোটো ছোটো থাকে, তো আমি বলছি যে না, আমাকে বড় বড় তিনটা বাটি দেবেন। তো আমি যেভাবে চয়েস করে আনছি উনি টাকাও কিন্তু সেইভাবেই নিচে চয়েস করে। তারপর আমার যেগুলো দরকার সেগুলো আমি আনছি এবং আগের চেয়ে একটু বড় বড় দেখে আনছি। আগের বাটিগুলো আর ছোটো ছিল, ভেঙে গেছে। তো এবার একটু বড় বড় নিয়ে আসছি যাতে অনেকগুলা রোস্ট, তারপর শেষে গরুর মাংস, ঝাল মাংস এগুলো দেওয়া যায় আর কি। তো সেই জন্য ছোটোটা ছোটো বাটি দিয়ে কোনো কাজ হয় না, ওগুলা শুধু ওই সেমাই পায়েস এগুলাই, লুডুস এগুলাই দেওয়া যায়। তো এগুলো অনেক আছে আমার ঘরে। তো আমার অতি প্রয়োজনীয় যে জিনিসটা আমার এখনই দরকার, আমার ইমার্জেন্সি, তো আমি কিন্তু সেইটাই নিয়ে আসছি। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমি বাড়তি কোনো খরচা আসলেই পছন্দ করি না, বাড়তি কোনো কিছু খরচ হোক সেটা আমি চাই না। তো এখানে এগুলো নিয়ে আসছি। আর এই যে একটা বিম নিয়ে আসছি, একটা নিলে একটা ফ্রি, তো সেটাও নিয়ে আসছি।
তো আমি এখন এগুলো আমার ছেলের সাথে বলছিলাম আর বসে বসে ভাবছিলাম যে আমাকে তো আরও ছয়টা প্লেট দেওয়ার কথা ছিল, তো সেটা তো দেয় নাই।
তো এখন মোটামুটি।
মোটামুটি আমার ডিনার সেটটা একটু ফিল আপ হয়ে গেছে। তো দেখেন কারেন্ট চলে গেছে অলরেডি। আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।